পুরুষদের চোখে নারীর প্রেমটাকে দেখতে চাই, দেখি না কিরকম হয়। না না, এর জন্য তোর প্রেমের তালিকা বড় বলেই তো আমি তাকে বিয়ে করেছি, এক্সপিরিয়েন্সড মানুষ, এর জন্যই বিয়ে করেছি। খুবই কঠিন প্রশ্ন। না, it's not like that. আমরা আসলে অনেক নারী ডিরেক্টরের সাথেও বসেছি, যাদের সময় সুযোগ গল্প সবকিছু ব্যাটে বলে মিলে গেছে, তাদের সাথেই আমাদের এই মিনিস্ট্রি অফ লাভ করা হচ্ছে। এমন না যে নারী ডিরেক্টর বাংলাদেশে, হ্যাঁ নারী ডিরেক্টর কম্পারেটিভলি বাংলাদেশে কম আছে, বাট অনেক ভালো ভালো নারী ডিরেক্টর আছে। মিনিস্ট্রি অফ লাভের সিকুয়াল যখন হবে অবশ্যই তারা যুক্ত হবে। এইবারে আসলে সময়ের জন্য একটা ডেডলাইন আছে বলে সময়ের জন্য অনেকেই যুক্ত হতে পারেনি, কিন্তু নেক্সট সিজনে অবশ্যই তারাও যুক্ত হবে। আর পুরুষরা এখন বেশি আছে। আমরা আসলে পুরুষদের চোখে নারীকে, নারীর প্রেমটাকে দেখতে চাই, দেখি না কিরকম হয়।
এত বড় তালিকা, কখনো রাগ হয়েছে, ঝগড়া হয়েছে?
না না, এর জন্য তোর প্রেমের তালিকা বড় বলেই তো আমি তাকে বিয়ে করেছি, এক্সপিরিয়েন্সড মানুষ, এর জন্যই বিয়ে করেছি যে আমার সে আসলে শিখে আসছে কোনটা করলে কি হয়, কোনটা করলে কি হবে, সে ভুলগুলো আর রিপিট করবে না, এই জন্যই তাকে বিয়ে করা হয়েছে। এটা যদি তোমরা ইন্সপিরেশন হিসেবে নিতে চাও তাহলে ইন্সপায়ার করছি, আর যদি এটা ভয় হিসেবে নিতে চাও তাহলে ভয় পাও। Okay, bye, thank you. না, ফার্স্ট অফ অল চরকির এই উদ্যোগকে আমি অ্যাপ্রিসিয়েট করছি এবং আমি খুবই আনন্দিত যে এত সুন্দর একটা উদ্যোগ চরকি নিয়েছে। চরকি সবসময় ভালো ভালো উদ্যোগ নেয়, ভালো ভালো প্রোডাকশন বানানোর চেষ্টা করে এবং ভালো প্রোডাকশন দর্শকদেরকে উপহার উপহারও দেয়। সো তার সুবাদে যে এরকম একটা মিনিস্ট্রি অফ লাভ, এরকম বারোটা বারো জন ইয়াং ডিরেক্টর ভালো কিছু প্রোডাকশন করছে, স্পেশালি প্রেমের গল্প করছে, সো এটার জন্য আমার খুবই ভালো লাগছে এবং আমি আশা করবো যে দর্শকরাও এই যে মারামারি কাটাকাটি এত, যদিও সব সিরিজই খুবই ভালো, সব সিরিজের দর্শকই আছে, সো এর বাইরে যে যে ভালোবাসা নিয়ে বারোটা প্রোডাকশন হচ্ছে, বারোটা ফিল্ম হচ্ছে, এর জন্য চরকিকে বাহবা এবং যে উদ্যোগটা নিয়েছে মোস্তফা সারোয়ার ফারুকী তাকেও অনেক বাহবা। Thank you. না, সহধর্মিণী হিসেবে আমি তাকে সবসময় ইন্সপায়ার করি, সেটা কাজের ক্ষেত্রে হোক, পার্সোনাল লাইফে হোক বা যে কোনো সময় হোক, সহধর্মিণী হিসেবে আমি সবসময় তাকে সাপোর্ট করি, তাকে ইন্সপায়ার করি, তাকে তার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সে যখন ভেঙে পড়ে কাঁধ দিয়ে তাকে দাঁড়ানোরও চেষ্টা দাঁড়ানোর চেষ্টা করাই। এবং সেটা যে শুধু আমি করি তা না, সেও করে বলেই সে পাল্টা আমার কাছ থেকেও সেটাই পায়। সো এই জন্য হয়তোবা আমরা এত বছর এত বছরের যাত্রা এখনো পার করে যাচ্ছি ভালোভাবে, সুন্দরভাবে, এত বছর সংসারও করে যাচ্ছি। সো ও যা বলেছে যে মূল গল্পটা, মানে মূল চিন্তাটা আমার এখান থেকে এসে, it's not like that. অনেকদিন ধরে এরকম কথা চলছিল যে একটা প্রেমের গল্প করতে চাই, সুন্দর একটা গল্প করতে চাই। তখন আসলে আমি তাকে বলেছি যে একটা কেন করবা, করলে আসলে অনেকগুলো করা উচিত, কারণ চেঞ্জের জন্য বা একটা দিয়ে আসলে খুব একটা বেশি চেঞ্জ আসে না। সো অনেকে যখন মিলে একটা রাস্তায় হাঁটা হয় তখন আসলে সেই রাস্তাটা আরো পাকাপোক্ত হয়।